কপাল খুলছে, বৃহস্পতির কৃপায় প্রচুর সম্পদ ও সাফল্যের বৃষ্টি তিন রাশিতে। এই বছর অনেক গ্রহের গোচর ঘটেছে এবং এখনও অনেক গোচর বাকি। এর মধ্যে শনি ও বৃহস্পতির গোচর বিশেষ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে গোচর করে এবং এইভাবে প্রায় আড়াই বছর ধরে একটি রাশিতে অবস্থান করে। এরপরে বৃহস্পতি হল সেই গ্রহ যা সবচেয়ে ধীর গতিতে তার রাশি পরিবর্তন করে। এটি প্রায় এক তিন মাসে তার রাশি পরিবর্তন করে। বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে। বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে এবং এই গোচর প্রায় আরও এক মাস ধরে চলবে। তারপর চৈত্র নবরাত্রির পরে বৃহস্পতি বুধের মিথুন রাশিতে প্রবেশ করবে, যা অনেক রাশির মানুষের উপর ভালো এবং খারাপ উভয় প্রভাব ফেলতে পারে। তবে এমন তিনটি রাশি রয়েছে যারা কেবল বৃহস্পতির গোচরের মাধ্যমেই উপকৃত হবে। সালে বৃহস্পতি গ্রহের গোচর সালে বৃহস্পতির গোচর মে মাসে হবে। এই সময়ে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবেন। এই গোচর তিনটি রাশির উপর বিশেষ প্রভাব ফেলবে। চাকরিতে পদোন্নতি থেকে শুরু করে ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা থাকবে। আসুন জেনে নিই এই তিনটি রাশি কোনগুলো। মিথুন রাশি জেমেনে মিথুন রাশির জাতকদের জন্য দেবগুরুর গোচর শুভ প্রমাণিত হতে পারে। মানুষের আত্মবিশ্বাস বাড়তে পারে। অসমাপ্ত কাজ সম্পন্ন হবে এবং সাফল্য অর্জিত হবে। আর্থিক লাভের সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে স্বীকৃতি বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী, তাদের জন্য আরও ভালো বিকল্প আসতে পারে। বিবাহিত জীবন আগের চেয়ে ভালো হবে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায় বড় কোনো লাভ পেতে পারেন। আপনি স্থগিত পরিকল্পনাগুলির কাজ শুরু করতে সক্ষম হবেন। সম্মান এবং মর্যাদা পেতে পারেন। সিংহ রাশি উইয়াও দেবগুরু বৃহস্পতির গোচরের কারণে সিংহ রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে সাফল্য পেতে পারেন। ব্যক্তির আয় অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পেতে পারে। আপনি ভালো এবং নতুন উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। কর্মজীবন এবং ব্যবসায় সাফল্যের সঙ্গে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ আসতে পারে। অর্থনৈতিক পরিস্থিতির আগের চেয়ে আরও উন্নতি হবে। বিনিয়োগের পথ খুলে যাবে। পরিবারে ব্যক্তির সম্মান বৃদ্ধি পাবে। পুজো এবং ধর্মীয় কর্মকাণ্ডের প্রতি ঝোঁক বৃদ্ধি পাবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন মকর রাশির জাতকদের জন্য দেবগুরুর গোচর খুবই শুভ প্রমাণিত হবে। এই সময়কালে ব্যক্তির জীবন ইতিবাচকতায় ভরে উঠবে। ব্যক্তি কর্মজীবন এবং ব্যবসায় অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন। বৃহস্পতির শুভ অবস্থানের কারণে ব্যক্তি আর্থিক লাভের সুযোগ পাবেন। যারা চাকরিজীবী, তারা নতুন চাকরির জন্য আরও ভালো বিকল্প পেতে পারেন।
সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে।